যারা স্টার সেট পেয়েছে, অ্যাড অন রিলস সেট পেয়েছে, সর্বশেষ যে যারা পেয়েছে হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, তাদের জন্য এই ভিডিওটা। ইনস্ট্রিম অ্যাড যারা পেয়েছে তারা সেট আপ আসার সঙ্গে সঙ্গে সেট আপ করতে যাবেন না, কারণ আপনি অ্যাড অন রিলস মানে রিলস ভিডিও আপলোড করে কিন্তু আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম পূর্ণ করেছেন। 60,000 মিনিট ওয়াচ টাইম পূর্ণ করেছেন রিলস ভিডিও থেকে। একটা ভিডিও ভাইরাল হয়েছে, মিলিয়ন ভিউ হয়েছে, অথবা 200কে 300কে ভিউ হয়েছে, যার ফলে কিন্তু আপনার 60,000 মিনিট যে ওয়াচ টাইম সেটা কমপ্লিট হয়েছে, আর 5,000 ফলো তো কমপ্লিট হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আপনার কিন্তু ইনস্ট্রিম অ্যাডের যে সেট আপ সেটা কিন্তু দিয়ে দেয় ফেসবুক। আর আপনি সঙ্গে সঙ্গে যদি ওটা করতে যান তাহলে কিন্তু সমস্যা, কারণ আপনি লং ভিডিও রাখতে হবে পেজে, কিন্তু 20-25টা 30টা লং ভিডিও রাখবেন, তা না হলে কিন্তু আপনি যখন সেট আপটি করবেন সেট আপ কিন্তু রিজেক্ট করে দিতে পারে। রিজেক্ট যাতে না করে সে কারণে আপনি লং ভিডিও বেশি পরিমাণ আপলোড করবেন এবং বেশি বেশি আপলোড করবেন এই কারণে যে ফেসবুক দেখবে যে না, ইনি লং ভিডিও আপলোড করে, এখানে add on reels set up দিলে আমার কোনো সমস্যা নেই, তারা দিয়ে আমার ব্যবসা হবে। আর যদি আপনি লং ভিডিও আপলোড না করেন তাহলে কিন্তু এই ইনস্ট্রিম অ্যাড যে সেট আপ, সেই সেট আপটা আপনি কখনো চালু করতে যাবেন না, গেলে কিন্তু আপনার সেই মানে রিজেক্ট করে দিতে পারে আপনার সেই ইনস্ট্রিম অ্যাড যে মনিটাইজেশন সেটা। সব থেকে বড় ইনকাম হয় কিন্তু ইনস্ট্রিম অ্যাড থেকে, বড় বড় ভিডিও থেকে। সে বড় ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে অবশ্যই ইনস্ট্রিম অ্যাড আপনার চালু হবে, আর তা না হলে কিন্তু চালু হবে না। আর আপনি যদি সেট আপ আসার সঙ্গে সঙ্গে সেট আপ করেন তাহলে কিন্তু সমস্যা। আপনি আগে কিছুদিন যাবত লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, কারণ রিলস ভিডিওতে আপনি মিলিয়ন মিলিয়ন ভিউ পেয়েছেন, কিন্তু লং ভিডিওতে আপনার কোনো ওয়াচ টাইম নেই। সে কারণে কিন্তু ফেসবুক কিন্তু আপনাকে লং ভিডিও থেকে ইনস্ট্রিম অ্যাড থেকে মনিটাইজেশন নাও দিতে পারে, যার ফলশ্রুতিতে আপনি কিন্তু লং ভিডিও আপলোড করতেই হবে, না করলে কিন্তু মনিটাইজেশন সেট আপ কখনোই পাবেন না। এর পরবর্তীতে আপনার আবারও রিজেক্ট করে 14 দিনের জন্য আপনাকে ঝুলিয়ে রাখতে পারে, এমনকি বহুদিনই আপনাকে ঘুরতে পারে, যার কারণে আপনি কিন্তু লং ভিডিও আপলোড করবেন নিয়ম করে, তাহলে কিন্তু আপনার ইনস্ট্রিম অ্যাড চালু হয়ে যাবে।